তখন সেই বৃষধর্মরাজ প্রতিদিন বৈষ্ণব নিন্দা বদনে করতেন। হঠাৎ করে একদিন সমস্ত বৈষ্ণবগণ বললেন যে আমরা বৃষধর্মরাজের রাজার গৃহে আমরা সেবা ঠিকই করি, কিন্তু ভক্তি শ্রদ্ধা তার পিতামাতার আছে, কিন্তু বৃষধর্মরাজ বৈষ্ণব নিন্দায় অপরাধী, একে কি করা যায়? তখন বৈষ্ণবের অপরাধের কারণে সর্ব অঙ্গে হয়েছিল কুষ্ঠরোগ। কুষ্ঠরোগ হলেন, ঘাপক হলেন অঙ্গে। মায়েরা বাবারা কথাটা খুব গুরুত্ব দিয়ে চিন্তা করবেন যে বৈষ্ণব নিন্দায় দেখেন কুষ্ঠরোগ হলো। তখন বৃষধর্মরাজ বলছিলেন, আমি মুক্তি পাব না, এই দুরারোগ্য ব্যাধি হইতে কি আমি মুক্তি পাবো না? তখন বলল যে তুমি মুক্তি পাবে যদি বৈষ্ণবের চরণ ধৌত জল তুমি সেবা করতে পারো। এখন বৈষ্ণবের চরণ ধৌত জল কিভাবে সেবা করবে? সে তো কোথাও যাইতে পারবে না, বাইর হইতে পারে না, চলতে পারে না। এখন ভগবান চিন্তা করলেন, বৃষধর্মরাজ দেখো বৈষ্ণব নিন্দার অপরাধ কি সাজা, গ্রহণ করে দেখো। তখন কাঁদতে কাঁদতে ডাকতে ডাকতে ভগবানের হৃদয়ে দয়া জাগলেন, বললেন যে আর দেরি করা যায় না, যাইতে হয়। উনি কি করলেন, সমস্ত কিছু ত্যাগ করে বৈষ্ণব বেশে আসলেন বৃষধর্ম রাজার গৃহে। তখন বলল যে প্রভু তোমার আর চিন্তা করতে হবে না, বৈষ্ণব কৃপা করে নিজেই এসেছে গৃহে। তখন বলল আমাকে নিয়ে চলো, আমি বৈষ্ণব বদন দর্শন করি। বৈষ্ণব বদন দর্শন করতে এসে তা সে দর্শন করলেন কি, প্রথমে বৈষ্ণবের চরণ। কারণ কথা হলো বদন দর্শন করবে, চরণ তো না। ভগবান চিন্তা করলেন যে বৃষধর্মরাজ, তোমার অহমিকায় এখনো হৃদয়ে জাগ্রত, তুমি আমার বদন দর্শন করবে, কিন্তু তোমার লক্ষ্য হলো চরণের দিকে। এখন ওনার সর্বাঙ্গ ভালো রেখে ওনার কুষ্ঠব্যাধি করলেন চরণে। ভগবান কুষ্ঠব্যাধি করলে তার চরণে বললেন যে এই চরণ ধৌত জল যদি আমি সেবা করি আমার ব্যাধি দ্বিগুণ বাড়বে, বৈষ্ণব তাড়িয়ে দাও, এই জল আমি সেবা করব না।
আচ্ছা, এখন ওনার স্ত্রী চিন্তা করলেন যে বেশ তো তার বৈষ্ণবে হোক কুষ্ঠরোগ, তাতে যায় আসে না, আমি একবার চরণ ধুয়ে পান করি। উনি চরণ ধৌত করে এক গুণ্ডর জল বদনে দেওয়ার সঙ্গে সঙ্গে ওনার সমস্ত কিছু দূরীভূত হয়ে সে তার দিব্য নয়ন প্রস্ফুটিত হলেন। সেই পৃথিবীর অন্য কিছু দেখেন না, সে যেদিকে যেদিকেই তাকায় শুধু কৃষ্ণময় ব্রহ্মাণ্ড, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে উনি এ করছে, আর্তনাদ করছে। কৃষ্ণময় ব্রহ্মাণ্ড, কৃষ্ণ ব্যতীত আর কিছুই দেখে না। তখন ওনার অন্তরে দুঃখ লাগলো, হায় হায় আমার স্বামী কি করলো, এই বৈষ্ণবের চরণ ধৌত জল আমি সেবা করে কৃষ্ণময় ব্রহ্মাণ্ড দর্শন করলাম, আর সেই চরণ ধৌত জল আমার স্বামী সেবা করলো না। যাক, এক গুণ্ডর জল তাকে নিয়ে দেখি সেবা করে কিনা। জল গুণ্ডর যখন নিয়ে গেলেন তখন বৃষধর্মরাজ বললেন যে তুমি জল এনেছ, বৈষ্ণবের চরণ ধৌত দাও, আমার হস্তে দাও। উনি সেবা না করে মস্তকে ধারণ করলেন, সর্ব অঙ্গের ব্যাধি ওনার ভালো হয়ে গেল। তখন বৃষধর্মরাজ চিন্তা করলেন যে আমি কি অপরাধ করলাম, যদি এই জলটুকু আমি সেবা করতে পারতাম তাহলে মনে হয় আমি ভগবান দর্শন করতে পারতাম। তখন ওই বৈষ্ণবে আবার বলছে, বৃষধর্মরাজ, একবার বৈষ্ণব অপরাধের কারণে তোমার সর্বাঙ্গ হয়েছিল কুষ্ঠরোগ, আজ যে তুমি বৈষ্ণব অবমাননা করলে, অপমান করলে, তার জন্য তোমার সর্পজনিতে জন্ম হোক, সর্পজনিতে জন্ম হোক। তখন বৃষধর্মরাজ প্রণতি জানিয়ে বললেন, হে প্রভু, একবার অপরাধের কারণে আমার কুষ্ঠরোগে অনেক কষ্ট পেয়েছি, কিন্তু আমার আবার সর্পজনিতে জন্ম হইতে হবে, কিন্তু প্রভু আমি উদ্ধার পাবো না। যে তুমি উদ্ধার পাবে, কিন্তু এটা সত্য, সত্যতে পাবে না, ত্রেতায় পারবে না, দ্বাপর যুগে, দ্বাপর যুগে কৃষ্ণ অবতারে তুমি মুক্তি পাবে, তার আগে না। তুমি এতদিন অপরাধ নিয়ে থাকো। ওই যে কদ্রু আর বিনতা, বিনতার গর্ভে এই সর্পজনের জন্ম, সর্প সর্পকুলের জন্ম বিনতার গর্ভে, আর কদ্রুর গর্ভে তার একমাত্র পুত্র গরুড় পাখি, যিনি বিষ্ণু ভক্ত, নারায়ণের কাছেই সবসময় থাকে।
এইভাবে ভাবে এখন দুই যুগ চলে গেলেন, তিন যুগ দ্বাপর যুগ আসলেন কৃষ্ণ অবতার। শ্রীদাম সুবল দাম বসুদাম দাম দামোদর মধুমঙ্গলকে নিয়ে প্রতিদিন খেলাধুলা করে। মায়েরা, আপনাদের আপনাদের ঘরে গোপাল নাই কারো? আপনারা গোপালরা কি করেন? মাতা যশোমতী সদা সর্বক্ষণের জন্য গোপালকে কাছে রাখতেন, গোপালকে কোথাও যাইতে দেবেন না, গোপালকে এত ভালোবাসে। শ্রীদাম সুবল দাম বসুদাম দাম দামোদর মধুমঙ্গল, এরা গগনে বেলা অধিক। এরা বসে বসে চিন্তা করছে যে ভাই কানাই আজ মনে হয় খেলতে যাবে না, কারণ গগনে বেলা অধিক।